সালামু আলাইকুম। আমাদের যে পুকুরে পেঁপে, যে পেঁপেগুলো আসলে বাজারে চলে না, আমাদের ক্যাট সাইজ বাগানের যে পেঁপেগুলো, ওগুলো আমরা না ফেলে দিয়ে আমরা পুকুরে মাছের কেটে কেটে দিচ্ছি, যাতে এগুলো প্রপার ইউজ হয়। আসলে কোনো জিনিসই ফেলার নাই, এগুলো যে মাছে খায়, পেঁপে, তারপরে কলার মোচা, এগুলো কোনো আগে আমরা সব ফেলে দিতাম, এখন এগুলো সবগুলো আমরা মাছের খাওয়াচ্ছি। এতে কি হচ্ছে, আমাদের মাছের বাড়তি কোনো খাবার দেওয়া লাগতেছে না বাইরের, আমাদের মাছের খাদ্য খরচটাও কমে গেল। ওই যে সবাই এক জায়গায় দিয়ে দাও, বুঝছো? এই যে এটার ভিতর দিয়ে দাও, যাতে এই জায়গায় এসে খায়, সারা পুকুর না হয়।
ওই দেখো, দিলাম না, চলে আসছে। ফেলা দাও। আর নাকি?
খাবে, পচিয়ে দিয়ে তারপরে লিখে।
ও, তাই।